বটতলায়। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব। তবে শয়তানের মুখে জুতোর বাড়ি মারার জন্য 10 টাকার লোড দেবেন, 9 টাকা ফিরিয়ে দেবো, তবু 1 টাকা দিতে হবে। এইটা আমার শেষ দাবি। 10 টাকার লোড দেবে, 9 টাকা ফেরত নেবে। শয়তানের মুখে জুতোর বাড়ি মারি, ওর মাথায় মারি জুতোর বাড়ি, নারায়ে তাকবীর। শয়তানের মুখে মারি ঝেঁটার বাড়ি, নারায়ে তাকবীর। আমরা এরকম বলছি, আমাদের উপর রেগে যাচ্ছে না যায় না? কিন্তু আমরা চাই ও রেগে যাক, আল্লাহ এবং আল্লাহ রসুল যেন রেগে না যায়। তাই 1 টাকা দেবো, 10 টাকার নোট দেবো, 9 টাকা ফিরে নেবো, 10 টাকার নোট দেবো, 9 টাকা ফিরে নেবো, তবু ওর মুখে জুতোর বাড়ি মারি। চলে আসে। এই কসি।
শাহাদুল সর্দার, শাহাদুল সর্দার 25 কেজি চাল।
তাড়াতাড়ি দেবা।
শাহাদুল সর্দার 25 কেজি চাল, কামারিয়ায় বাড়ি।
সারা রাত দেবে তো বেশ বিপদে পড়ে গেল। তকবীর দেন না, নারায়ে তাকবীর। 10টা লোক খুব দরকার। আমাদের মুফতি সাহেব বলছেন যে 15 বস্তা সিমেন্টের খুব দরকার। 15 দিনের মধ্যে 15 জন লোক এক বস্তা করে দিক, 300 টাকা সিমেন্টের বস্তা। ইস, কটা নাম লিখ?
হাসিবুর রহমান সর্দার 500 টাকা নগদ।
দুটো, চারটে, পাঁচটা, 5 বস্তা। 6, 7, 8, 9, 10, 11, 12। কি অবস্থা দেখেন তো দেখি এবারে। কেন আপনি এরকম বলছেন? এই একটা সিমেন্ট, এই দেখেন। আল্লাহ আব্বা আম্মার কোল জোড়া করে রাখুন। আল্লাহ, শরীর স্বাস্থ্য আল্লাহর নিয়ামত।
একটা কথা আপনাদেরকে বলি, এ মাদ্রাসা আপনাদের। আজকে সাইফুল্লাহ সাহেবের জিন্দেগিতে একটা রেকর্ড হয়ে গেল। যতদিন জলসা করবে দোয়া করবে। আমরা হয়তো সকলের নাম লিখতে পারছি না, কিন্তু আপনারা তো নিশ্চিত দেওয়ার জন্য বলছেন। আমাদের কাছে ফোন করবেন, আমরা সিমন টিমন নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওই যে এই দু বস্তা, এই দু বস্তা। কি করবো? কার নাম লিখবো? হ্যাঁ, আচ্ছা, আমি পরে বলবো। ওখানে আছে। লিখছি এটা কি? তকবীর দেন না, আর এই তাকবীরটা। ভাই, একটু আস্তে সিমেন্ট বলেন। চেয়েছি 15 বস্তা, উঠে গেছে 20 বস্তা।
এই সবাই তো এক বস্তা করে দেবে। ফের একজন হাত তুলে দেয়, দেখতে দেখি এক বস্তা সিমেন্ট কে বলছে? 350। ডবল ডবল লিখুক আর সিঙ্গেল লিখুক, সবাই লিখে লিখুক। বলেন, তাড়াতাড়ি বলেন। সবাই হাত তুলেছে, সবাই।
সিদ্দিক আলী সর্দার 5000 টাকা, 1000 টাকা নগদ, সরিষাদহ বাড়ি।
সরিষাদহ মানে ডায়মন্ড।
বারাসাত।
ও, বারাসাত সরিষাদহ হয়, ঘোড়া ছাড়া হয় সেখানটায়। তকবীর দেন না, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাই সিদ্দিক ভাইয়ের দান কবুল করেন, বলেন আমিন। সিদ্দিক ভাইয়ের দান কবুল করেন, বলেন আমিন। সিদ্দিক ভাইয়ের দান কবুল করেন, বলেন আমিন। নারায়ে তাকবীর। হাই, পিছনে হাত তুলেছে, পিছনে সিমেন্ট দেবে। মামা সাহেব পিছনে যান। এই সোনার চাঁদ এক বস্তা দিয়েছে, ফের ইয়াসমিনা বুনির নামে। কোথা বাড়ি বাপ? চালতাবেড়ে বাড়ি। আল্লাহ বাবুর শরীর সুস্থ রাখেন, রোগ ব্যাধি শেফা দেন, বলেন আমিন। আব্বা মার হায়াতে বরকত দেন, বলেন আমিন। বোনের হায়াতে বরকত দেন, বলেন আমিন। আল্লাহ আপনাদের এই যে দান, আল্লাহ এই গ্রামে আসমানি বালা আসমানে তুলে দেন, জমিনের বালা জমিনে দাবিয়ে দেন। আল্লাহ প্রত্যেকের রুজিতে, কামাইতে, ব্যবসাতে, চাষাবাদে জল করে আল্লাহ সংসারে উন্নতি দেন, বলেন আমিন। জোরে বলেন আমিন। ফের এক বস্তা দেবে। দেখো কি অবস্থা, দেখো। আব্দুল শুকুর দু বস্তা। এই বাবু আনিমুল, আমিনুল ফের এক বস্তা। ফের তকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। বহু জায়গায় কালেকশন করেছি, কিন্তু চালতাবেড়ে আলাদা জায়গা।
সেলিম লস্কর তিন বস্তা সিমেন্ট।
একা?
জি।
কি অবস্থা দেখেন। নারায়ে তাকবীর। সম্মানীয় সেলিম লস্কর সাহেব বলেন জিন্দাবাদ।
চালতাবেড়িয়া।
একা তিন বস্তা সিমেন্ট, বলো মারহাবা। সাহেব ভাই হাত তুলে যাই, মাথায় লাল, কি নাম? আলিশি ভাই তো বলেছি, হাত চেপে এরকম করতে বলেছি। এটা যতক্ষণ চাঁদা তুলবো, আমার বাপ বলেছে হাত এরকম করবে না, হাত এরকম নিচে রেখে এরকম এরকম করে টানতে হবে চাঁদার সময়। তকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আর কেউ সিমেন্ট দেবেন? একা দু বস্তা দিতে পারবেন? 700 টাকা দাম। হিম্মত আছে? যে আমার হিম্মত আছে, 700 টাকা সিমেন্ট একা দেবো দু বস্তা। নবীর ঘর তৈরি হবে। সে কে আছে দু বস্তা দেবে? এই যে বাঘ বাচ্চা, দু বস্তা। নারায়ে তাকবীর। রবিউল, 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 আল্লাহ আপনার পাগল রবিউল দু বস্তা সিমেন্ট দেবেন, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
জহিরুদ্দিন লস্কর 10 বস্তা সিমেন্ট, চাতরায় বাড়ি।
সেই চাতরা, সেই খাল পাড়ে। আহ, দোলখালি পার হয়ে সেই চাতরা।
জহিরুদ্দিন লস্কর 10 বস্তা সিমেন্ট।
আল্লাহু আকবার। জহির ভাই একটু হাত তোলেন, সবাই হাত তোলেন, যেন হাত তুলবেন বিচার আল্লাহর কাছে হাত তোলেন। আল্লাহু আমিন। আয় আল্লাহ, আমার জহিরুদ্দিন কত জ্ঞান রাখে গো মাহবুব। আল্লাহ কোরআনের কারখানায় কাজ করা হবে, আল্লাহ আপনার কোরআনের কারখানার প্রেমে পাগল হয়ে গিয়ে আল্লাহ আপনার জান্নাতে যাব বলে, আপনার সঙ্গে দোস্ত করব বলে ভাই জহিরুদ্দিন একা 10 বস্তা সিমেন্ট দেবেন, আল্লাহ কবুল করুন। আল্লাহ আমার ভাই জহিরুদ্দিন চাতরায় বাড়ি, আল্লাহ মৃত্যুর আগে একবার আমি গুনাহগার দোয়া চাচ্ছি গো মাহবুব, আপনার মাহবুব বান্দা বান্দিদের নিয়ে একবার রসুলের রওজা জিয়ারত করাবেন, আপনার কাবা তওয়াফ না করায়া মউত দেবেন না। আল্লাহ আমার ভাই জহিরুদ্দিন যে নবীর বাড়ির জন্য দিল, যে নবীর আব্বা নাই, যে নবীর মা নাই, যে নবীর দাদুও নাই, জীবনে আমাদের জন্য, আমাদের জন্য কত কষ্ট করেছে, উম্মতের জন্য দাঁত ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, শরীর ঝাঁঝরা করে দিয়েছে। ময়দানে মাশরে সবাই বলবে নফসি নফসি, আমার আপনার নবী বলবেন উম্মতি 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 উম্মতি। আল্লাহ আমার জহির ভাই বিশ্ব নবীর হাতে হাউসে কাউসারের পানি পান করাবেন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তাকবীর দেন না, নারী তাকবীরটা। আমি দোয়া করব, আজান দেবো, বাপ বলি দোয়াটা করব, একটা টাকা দেবেন, একটা টাকা। জি, মায়ের গজল তো বলেছি আমার সোনা, আর কি বলবো। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়ের আঁচলে শীতল ছায়াতে পালিত হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়ের আঁচলে শীতল ছায়াতে পালিত হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান, কোনোদিন ভুলো না। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার ক্ষয়ে যায়। সেই মায়ের স্নেহ ভালোবাসা হয় না তুলনা, আর কোনোদিন হবে না। মাগো তুমি আমার জান, কোনোদিন ভুলো না।
সাবির হোসেন মোল্লা এক বস্তা ডাল, চালতাবেড়িয়া।
সাবির বাবু এক বস্তা ডাল, আল্লাহর রাস্তে বলছি, আর দেবেন না। আমি অন্তর সঙ্গে বলছি, চেপে যান। ফের এক বস্তা চাল আমার বেনামিতে দেখেন, ওইটা লিখে নেন, ডালটা লিখে নেন, আমার জন্য দোয়া করেন। এই রাত 1:30 বাজে, 1টা 15, আমি অনেক মানে জলসা প্রত্যেক রাতে দুটো তিনটে করে জলসা করতে হয়, অনেকক্ষণ বলেছি। আবার আপনার এলাকায় আসবো, ওই ঈদগার মাঠে, আপনার ব্যানার্জির চকে স্কুল মাঠে আসবো, বাঁটরা মাদ্রাসা আসবো, এলাকায় দুটো জলসা আছে, আসবো, আমার জন্য দোয়া করবেন। আমি ছেড়ে দিলাম। তবে এই 1 টাকা যে দেয়নি, আল্লাহর রাস্তে বলছি, আল্লাহ কিন্তু খুশি হবে না যদি টাকা কাছে থাকে। এই গুনাহগারের হাতে যদি মনে হয় আমি 10টা টাকা দিয়ে আসবো, এই নবীর মেম্বারে বলছি, 9 সালে 17 দিন ধরে চুমু খেতে পারিনি হাজরে আসওয়াদে, একবার কায়দা করে গিয়ে ধরে 17 থেকে 18 বার শুধু হাজরে আসওয়াদে চুমা দিয়েছি। আর এই যে পুলিশ যে কাবা ঘরের এই অ্যাঙ্গেল ধরে শুধু ঝুলছে, শুধু আমার মাথাতে টানছে, হাজি হারাম, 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 হারাম। হারাম হোক আর হারাম লোক, মাথা থেকে ঢুকিয়ে দিছি, এইবার জান পরে চুমো খেলেই এই পাথরে রসুলুল্লাহ চুমা দিয়েছিল। জোরে বলুন, আরো জোরে বলেন। ওই পাথরটা নিয়ে এসেছিল জান্নাত থেকে, লাগানো হয়েছিল সোমবার। কি বার লাগানো হয়েছে? সোমবার। নবী এসেছে কি বার? সোমবার। আর নবী হিজরত করেছে মদিনায় কি বার? এই নবী হিজরত করেছে মদিনায় কি বার? সোমবার। নবী মদিনায় পৌঁছেছে কি বার? সোমবার। নবী ইন্তেকাল করেছে কি বার? সোমবার। আমার সোনার চাঁদ ভাই, এই পাঁচটা সোমবার মনে রাখবেন। আল্লাহর কাবার গায়ে হাজরে আসওয়াদ পাথর লাগানো হয়েছে সোমবার। নবী মায়ের কোলে এসেছিলেন সোমবার। নবী হিজরত করেছেন মদিনায় যেদিন সোমবার, মদিনায় পৌঁছে গেছেন সোমবার, নবী ইন্তেকাল করেছেন সোমবার। এটা কে দেখাল বলতো? এ করছি, কই রে বা? আমি এক তালে আছি, সে হাতে চলে গেছে। আল্লাহ তার দান কবুল করেন, আল্লাহ তার উদ্দেশ্যকে পূরণ করে দেন। নে, হ্যাঁ, চলে গেছে। এই লে। দাও। তোমার নাম কি বাপ? ইমরাজ।
ইমরাজ বাবু, আমার সোনার চাঁদ ভাই, তামাম জীবনের গুনার কথা স্মরণ করেন, তওবা করেন। আমার সঙ্গে সবাই তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস, মানে কুলু সূরা। কিসের সূরা?